৫ দিন বন্ধ থাকার পর রাঙামাটির চন্দ্রঘোনা রাইখালী নৌরুটে পুনরায় ফেরি চলাচল শুরু হয়েছে। কাপ্তাই হ্রদের পানির চাপ কমাতে কাপ্তাই বাঁধের গেট খুলে দিয়ে পানি ছাড়ার ফলে কর্ণফুলী নদীতে তীব্র পানির স্রোত দেখা দেয়। এতে ৩১ আগস্ট হতে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। নদীতে কিছুটা স্রোত কমে আসায় ফেরি চলাচল শুরু হয়েছে বলেছেন কর্তৃপক্ষ। কুমিল্লা হোমনা উপজেলার ঘাগুটিয়া গ্রামে বসতঘর থেকে মা, ছেলে ও ভাতিজির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশের সুরতহাল অনুযায়ী প্রাথমিক তথ্যে তাদের মাথায় ও মুখে জখম পাওয়া গেছে বলে জানা গেছে। পুলিশের ধারণা, বুধবার রাতে কোনো এক সময় তাদেরকে হত্যা করে ফেলে রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাদেরকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। সিআইডি ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করছে বলে জানা গেছে।